হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমি নায়রা কাট যে কুর্তি হয় সেটা সম্পূর্ণ কাটিং করে দেখাবো। তো চলুন দেখে নিই। কাপড়টা দুভাজে ভাঁজ করে ফেলে নেব। কাপড়টাকে দুভাজে ভাঁজ করে ফেলে নিয়েছি। তো আমার মোট লম্বা থেকে আমি 14 ইঞ্চি মাইনাস করেছি শেষতর জন্য, কারণ নায়রা নিচের দিকে কুচির পাট হয় আলাদা। তো লম্বা থেকে 14 ইঞ্চি মাইনাস, যেহেতু গলার ডিজাইন আছে পুরো ওপর থেকে নিলে গলার ডিজাইনটা ঠিকঠাকভাবে গলায় পড়বে না, তো 1 ইঞ্চি উপর থেকে নিচ্ছি গলাটা আমরা। তো লম্বা আমরা নেব 14 ইঞ্চি প্লাস 1.5 ইঞ্চি মানে 15.5 ইঞ্চি। 15.5 ইঞ্চি নিয়ে একটু দাগ টেনে দিয়েছি। এরপর আমাদের পুট হচ্ছে 7.75, 7.5 ইঞ্চি 2 সুত, চারদিকে মানে 7.5 ইঞ্চি 2 সুত করে নিয়ে নেব পুট। এইভাবে একটা বক্স টেনে নেব। এরপরে আমরা নেব ছাতির মাপ। আমার যা ছাতি ছিল তাকে 4 দিয়ে ভাগ করেছে 10 2 সুত। তো 10 2 সুতে একটা দাগ দিয়ে নিয়েছি। এরপর আরও 1.5 ইঞ্চি নেব এক্সট্রা, যেটা ভিতরে থাকবে কাপড়টা। তো এরপরে আমরা নেব কোমরের মাপ। কোমর আমার যা ছিল সেটাকেও 4 দিয়ে ভাগ করেছি। তো 4 দিয়ে ভাগ করে হচ্ছে 9.75 ইঞ্চি। তো সেটা দাগ দিয়ে নেব। আরও 1 ইঞ্চি এক্সট্রা নেব টেকেনের জন্য, এবং আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নেব এক্সট্রা কাপড়ের জন্য যেটা ভিতরে থাকবে। স্কেলের সাহায্যে এই দুটো মার্জিন সোজা করে টেনে নেব। এরপরে আরমহলের এখান থেকে 1 ইঞ্চি উপরে তুলে একটা শেপ দেব, এবং এই যে লাইনটা আছে পুটের, এই লাইনটা থেকে আরও হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি একটা দাগ টেনে এইভাবে শেপ দিয়ে নেব। এটা হলো আমাদের সামন আরমহলের শেপ, আর এদিকেরটা হচ্ছে আমাদের পিছন আরমহলের শেপ। তো পুটটা আমরা ডাউন করে নেব, হাফ ইঞ্চি পরিমাণে ডাউন করব। এরপরে এই কোমরের লাইনটা পুরো ভালোভাবে সোজা করে টেনে নেব। টেনে নিয়েছি। এরপরে যতটুকু আমরা কোমরের মাপ নিয়েছিলাম সেটাকে আরও দুভাগ করব, করে একটা দাগ দিয়ে 3.5 ইঞ্চি উপরে একটা সোজা লাইন টানবো। এটা হচ্ছে টেকেনের মাপ। আমরা 1 ইঞ্চি নিয়েছিলাম টেকেনের জন্য, তো দুদিকে হাফ ইঞ্চি করে এইভাবে ঠিক টেকেনটা দিয়ে নেব। আমি যেভাবে করছি আপনারাও সেইভাবে করবেন। তো এবার আমরা এটা কাটিং করে নেব। এরপরে আমরা সম্পূর্ণটা কাটিং করে নেব। কাটিং করা হয়ে গেছে, ঠিক এরকমটা দেখাচ্ছে। এই পার্টটা নিয়ে এবার আর একটা কাপড়ের উপরে ফেলে ব্যাক পার্টটা কাটিং করে নেব। এটা ফ্রন্ট পার্ট, আর টেকেনটা ঠিক এইভাবে হবে, বুঝতে পেরেছি? এরপর আমরা ফ্রন্ট পার্টটা একটা কাপড়ের উপরে ফেলে আর একটা কাপড়ের উপরে ফেলে কেটে নেব।
দেখুন আমি ব্যাক পার্টটাও কেটে নিয়েছি ফ্রন্ট পার্টের মতো। এরপরে ব্যাক পার্টটা সরিয়ে রাখবো এবং ফ্রন্ট পার্টের যেটা আর্মহোলের শেপ দিয়েছিলাম সামন আর্মহোলের, সেটা কাটিং করে নেব। ঠিক যেভাবে শেপ দিয়েছিলেন ঠিক সেভাবেই কাটিং করবেন। তো এটা আমরা কাটিং করে নিয়েছি। তো এরপরে আমরা গলা কাটিং করব। তো আমার গলা আছে 6 ইঞ্চি পরিমাণে, তো আমরা 6 ইঞ্চি লম্বা নিয়েছি আর চওড়া নেব 3 ইঞ্চি, উপর থেকেও 3 ইঞ্চি নেব, নিয়ে একটা বক্স করে নেব। বক্স করে ভিতরে গোল গলার শেপ দিয়ে দেবো, কারণ এই ডিজাইনটাই আছে গোল, তো এটা গোলই করতে হবে, নাহলে ভালো লাগবে না। দেখুন এবার আমি গলাটা কাটিং করে নিচ্ছি। খুব ভালোভাবে কাটিং করতে হবে গলাটা, ঠিক এরকমটা দেখাচ্ছে, খুবই সুন্দর হয়েছে গলার কাটিংটা। এরপরে কি করব, ফ্রন্টের এটা রাখবো এবং ব্যাকের গলাটাও আমরা কাটিং করে নেব। তো আমার ড্রয়িং করা হয়ে গেছে, তো যেভাবে আপনাদের দেখিয়েছি ঠিক সেভাবেই ড্রয়িং করেছি। এবার কাটিং করে নিচ্ছি। দেখুন কাটিং করা হয়ে গেছে। এরপরে আমরা ব্যাক পার্টের উপর ফ্রন্ট পার্টটা রাখবো, রেখে ভালোভাবে মিলিয়ে রেখে যেখানটা আমরা টেকেন দিয়েছিলাম ওখানটা এক ধরে একটা কাট লাগিয়ে দেব, যাতে এটাই আমাদের বুঝতে না সমস্যা হয়, টেকেন দেওয়ার সময় এটা আমাদের সুবিধা হবে। তো এটা আমার কাটিং করা হয়ে গেছে। তো এরপরে আমরা ঘেরটা কাটিং করব। তো তার জন্য আমার যে কাপড়টুকু বেঁচে ছিল তো সেটাকে 4 ভাঁজে ফেলে নিয়েছি ভালোভাবে, পুরোটা আমি ঘের করতে চাই। তো ঘেরের লম্বা কি হবে, যা আপনার ফুল লম্বা ছিল তার থেকে শেস্তর জন্য যেটা মাইনাস করেছিলেন, মাইনাস করে যেটুকু লম্বা থাকবে তার সাথে অন্তত 1.5 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। আমার লম্বা ছিল 26 ইঞ্চি, আমি তার সাথে 1.5 ইঞ্চি অ্যাড করে নিয়ে নিয়েছি দুদিক থেকে টেনে, আর এটা এবার কাটিং করে নেব। এটাই এমন কোনো ব্যাপার নেই, শুধু একটা সোজা কাপড় কাটিং করে নিতে হবে। দেখুন যেটুকু কাপড় থাকবে আপনার সেটুকুই ঘের করবেন। চেষ্টা করবেন কোমরের ডবল যাতে থাকে, তবেই কুচিগুলো সুন্দর হবে আর ভালো হবে। দেখুন তো এটা আমরা কিভাবে অ্যাড করব টপ পার্টের সাথে। তো এইভাবে ফেলে, এই কাপড়টা ফেলে ঠিক এইভাবে কুচি দিতে হবে। দেখুন মিডিলের সঙ্গে মিডিল মিলিয়ে নিয়েছি, মিলিয়ে নিয়ে ঠিক এইভাবে কুচি দিলে খুব দারুণ আসে এটা। আপনাদের নিশ্চয়ই এটা ভালো লেগেছে। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটা একটা লাইক করে দেবেন। আর আমি কি টপিকের ওপর ভিডিও বানাবো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই টপিকে ভিডিও। তো যেটুকু কাপড় ছিল সেটাকে আমি ফেলে নেব 4 ভাঁজে। এটাই হবে এবার আমাদের হাতা কাটিং। তো হাতা কাটিং করার জন্য কাপড়টা আমি 4 ভাঁজে ফেলে নিয়েছি, যেটুকু ছিল এইটুকু কাপড়ে হবে না, তো অনেক জোর দিতে হবে কাপড়টা। দেখুন আমি ঠিক যেভাবে জোর দিচ্ছি, সেভাবে জোর দেবেন। আরও দুটো আমি কেটে নিয়েছি জোর দেওয়ার জন্য। এবার আমরা হাতার ড্রয়িংটা করে নেব। তো যেদিকে আমার খোলা অংশ সেদিক থেকে একটা 3 ইঞ্চি নিচে একটা দাগ টানবো। তো এটা সবার ক্ষেত্রেই 3 ইঞ্চি হয়, যারা খুব হেলদি হয় তাদের 3.5 ইঞ্চি নিতে পারেন। এরপরে যে টপ পার্টটা কাটা ছিল একদম উপর থেকে ধরে ফিটিং সেলাই অবধি কত আসছে দেখে নেব। আমার 7.75, তো সোজা এখান থেকে 7.75-এ দাগ দেব এবং আরও 1.5 ইঞ্চি নেব এক্সট্রা কাপড়ের জন্য। এরপরে ঠিক আলতো হাতে শেপটা দিয়ে দেব। 2.5 ইঞ্চি পর থেকে আলতো হাতে শেপটা দেব, খুব ভালো করে শেপটা দেব। তো 2.5 ইঞ্চি পর থেকে দেব। এরপরে লম্বাটা দেখে নেব। তো আমার লম্বা ছিল 11 ইঞ্চি, তো তার সাথে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এরপরে মোহরি হচ্ছে আমার 5.5 ইঞ্চি, মানে 2 দিয়ে ভাগ করে হয়েছে, সেটা নিয়েছি। আরও 1.5 ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়েছি। তো এই কাপড়টা একটু নিচে নামিয়ে নেব, নয়তো এখানে আসছে না কাপড়, এত ছোট কাপড়। যেহেতু এটা চুড়িদারের একটা পিস দিয়েছিল আমাকে, তো সেই অনুযায়ী কাপড়ে আমাকে করতে হয়েছে। এরপর ফিটিং সেলাই আর মার্জিন সেলাইয়ের লাইনটা আমি টেনে নেব স্কেলের সাহায্যে। এই স্কেলের সাহায্যে টানলে খুবই ভালো হয় শেপটা, হাতার ফিটিংসটা খুব ভালো আসে। তো যেভাবে ড্রয়িং করেছিলাম এরপর কাটিং করে নেব। দেখুন এগুলো সব জোর দিতে হবে, সব সেলাই করতে হবে জোর দিয়ে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।